ডগ কাটতে হবে না, শুধু কয়েকটা পাতা ছিঁড়ে দাও কচি কচি থেকে। জল গরম হয়েছে, হুম ফুটছে, ও নেওয়া যাবে।
গরমে হয়ে গেছে
পুঁই শাকের পাতা একটু ওরকমই হয়, টিপ টিপ মতো ছোপ ছোপ। কি দিন কাল এলো, ফোন একদম চম্বুকের মতো টানছে।
ঘরে যেমন দিদি দিদি ফোন নিয়ে বসে আছে আর এরা পেট থেকে পড়েই ফোন দেখছে। তাহলে
তাহলে নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। সকালেই হাজব্যান্ড বাজার থেকে দেখো সবজি নিয়ে চলে এসেছে। তো আজকে বাজার থেকে নিয়ে এসেছে এই যে এটা হচ্ছে সিঙ্গাপুরি কলা, আর এনেছে এই যে দুটো পেয়ারা এনেছে, শসা এনেছে, কুমড়ো এনেছে, আর এনেছে তরুলি। আজকে আমি রান্না করব পুঁই শাক। পুঁই শাকে তো কচু আর কুমড়ো মাস্ট, তাই কচু আর কুমড়ো আনতে বলেছিলাম। আর দেখো কুমড়োটা হচ্ছে দু ফালি এনেছে, এক ফালি আনলেই কিন্তু আমার তরকারিতে হয়ে যেত, কিন্তু হাজব্যান্ড ভেবেছে এইটুকু কুমড়োতে হয়তো হবে না, তাই আরও এক ফালি নিয়েছে। কিন্তু ওই যে একটা ফালি, ওটা আর কি হবে বলো, ওটা তরকারিও করা যাবে না, মানে এতটাই অল্প যে রুটি খাওয়ার জন্য যে করব তাতেও কিন্তু কম হবে। তো আর কি আর করা যাবে, ওটা ভাবছি পরের দিন ভাজা করে নেব। তবে কুমড়ো ভাতে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখা যাক কালকে কি করা যায়।
তো এদিকে শাশুড়ি
ওটা উনুনে জাল দিচ্ছে, ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল এখনও গরম হয়নি তাই আমার চাল তুলে দেওয়া হয়নি। আর এদিকে হাজবেন্ড এই যে পুঁই শাকগুলো কাটছে, আমাদের উঠোনেই
পাতাগুলো জলে
হ্যাঁ, আর মানে এর ডগ কাটতে হবে না, শুধু কয়েকটা পাতা ছিঁড়ে দাও কচি কচি থেকে।
অনেক পুঁই শাক হয়ে আছে। জল গরম হয়েছে, হুম ফুটছে।
পাতাগুলো তো টিপ টিপ দাগ হয়ে গেছে, কচি কচি পাতা কিন্তু এরকম দাগ।
দাগ দাগ ওরম হয় তো পুঁই শাকে, পোকা ধরা নয়,
হ্যাঁ, ওই না পোকা ধরা না, গরমে হয়ে গেছে তাপে।
ও নেওয়া যাবে। পুঁই শাকের পাতা একটু ওরকমই হয়, টিপ টিপ মতো ছোপ ছোপ। তো ব্রেকফাস্টের জন্য করেছি মটর ডাল আর পেঁপে সিদ্ধ। মটর ডাল, পেঁপে আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করেছি। এদিকে পোস্ত বেটে নিয়েছি, সর্ষে বেটে নিয়েছি। আর এদিকে দেখো পুঁই শাকের জন্য যে সবজিগুলো কচু, কুমড়ো, ঝিঙে, আলু এগুলো সব কুটে নিয়েছি। আর করবো আজ পুঁই শাক আর তরুলি কোটা বাকি আছে, তো ওগুলো এবার কুটে নেব। তো দেখো আমার সবজি কোটা সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো তরুলি আর আলু, আর এদিকে হচ্ছে পুঁই শাক আর পুঁই শাকের জন্য সবজি যেগুলো, তো এইগুলো এবার ভালো করে ধুয়ে নেব। আর শাক জিনিস তো শাকে দেখবে একটু হলেও পোকা হয়, কিছু নোংরা থেকেই যায়, তাই শাক জিনিস খুব ভালো করেই ধুতে হয়। তাই দেখো এবার আমি সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো পুঁই শাকের জন্য এই যে বড়িগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, আর দিয়েছি মৌরি। যেহেতু বড়িগুলো আমি ঘেঁটে দেবো তরকারিতে, তাই বড়িটা আর ভেজে তুললাম না, তার সাথেই আর কি আনাজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর পুঁই শাকে তো সর্ষে বাটা একটু দেবো, আদা জিরে গুঁড়ো। তো এই যে পুঁই শাকের তরকারিটা হয়ে গেছে, একটু মাখা মাখা করলাম, একদম শুকনো ভাবটা আর কি করিনি। শুকনো ভাব করলেও খেতে ভালো হয়, কিন্তু কী বলো তো একটু মেখে খেতে বেশ ভালো লাগবে বলে একটু মাখা মাখা রেখেছি। আর এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে কিন্তু তরুলির তরকারিটা বসিয়ে দিয়েছি। তো তরুলির তরকারিটা হয়ে গেলে তারপর দুটো পাঁপড় ভাজবো, আমার আজকে রান্না কমপ্লিট হয়ে যাবে।
এটা করে তাড়াতাড়ি করে রসটা পড়তে আরম্ভ
তো এদিকে হাজব্যান্ড রেডি হয়ে গেছে, স্কুল যাচ্ছে, গরমের ছুটি শেষ হয়ে গেছে, তো আজকে থেকে স্কুল চালু হয়ে গেল।
গেছে, গপু এসে গেছে ডিজাইন করে। কি দিনকাল এলো, ফোন একদম চম্বুকের মতো টানছে,
ওই যেমন দিদি দিদি ফোন নিয়ে বসে আছে আর এরা পেট থেকে পড়েই ফোন দেখছে, তাহলে কি হবে?
তাহলে আর কি হবে? কোথায় খালি ফোন আছে খুঁজছে, ফোন নেবে।
আর এত পরিমাণ গরম পড়েছে, সব সময় মনে হচ্ছে একটু শরবত, না হয় আইসক্রিম, নয় মালাই, এইগুলোই খেতে ইচ্ছা করছে। মানে ভাত মুড়ির থেকে যেন মনে হচ্ছে একটু ঠান্ডা জল খেলে কি তৃপ্তি, এর থেকে আর কিছু ভালো লাগছে না। আর যত গরম পড়ছে খিদে ভাবটাও কিন্তু শরীরে একদম কমে গেছে।
এখন বাজে সন্ধে সাতটা। ছেলে এদিকে বিরিয়ানি কিনে নিয়ে এসছে, বিরিয়ানি খাবে। আর যে পরিমাণ গরম পড়েছে, আমার তো মোট ইচ্ছা নেই যে বিরিয়ানি খাবো, তাই আমারটা আর আনতে দিলাম না, ও একাই খাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।